আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জমি জরিপ শিক্ষা ল্যান্ড সার্ভেয়ার বিডিআর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি সার্ভেয়ার মোহাম্মদ রিমন খান। আজকে আমার বিষয় হচ্ছে একটা জমির বায়না দলিল বা চুক্তিপত্র বা চুক্তিনামা দলিল বা বায়না চুক্তিনামা দলিল কিভাবে করবেন এর এ টু জেড। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমার হাতে যে দলিলটা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে আপনার বায়না বা চুক্তিনামা দলিল। ভিউয়ার্স, আপনারা একটা বিষয় আপনাদেরকে আজকে অবহিত করছি যে আপনার দলিল, যে যখন আপনি একটা জমি কিনবেন তখন জমি হস্তান্তরের বৈধ মাধ্যম হচ্ছে আপনার দলিল। তো এখন জমি কেনার আগে আমরা কি করি ভিউয়ার্স, বায়না করি বা চুক্তিনামা দলিল করি। তো ভিউয়ার্স, বায়না দলিল মূলত আপনার দুই ধরনের, একটা হচ্ছে আপনার রেজিস্ট্রি বায়না, আরেকটা হচ্ছে আপনার কাঁচা বায়না। তো ভিউয়ার্স, আমার হাতে যে দলিলটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার কাঁচা বায়না দলিল। কেন কাঁচা বায়না দলিল? কারণ এটা হচ্ছে আপনার সরাসরি আপনার তিনশো টাকার স্ট্যাম্পের মধ্যে জাস্ট একটা চুক্তিনামা বা চুক্তিপত্র সম্পাদিত হয়। আর যেটা আপনার সাব রেজিস্ট্রার অফিসে সরাসরি সম্পাদিত হয় সেই দলিলটা হচ্ছে ভিউয়ার্স রেজিস্ট্রি বায়না বা রেজিস্ট্রি দলিল। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ভিউয়ার্স দেখুন, আমার যে দলিলটা আছে এটা হচ্ছে লেখা আছে যে এখানে বায়না বা চুক্তিনামা দলিল। এখানে কখনো বায়না দলিল লেখা যাবে না, কারণ বায়না দলিল লেখলে এটা লেখার ফরম্যাটে ভুল হবে। কারণ বায়না দলিল হচ্ছে আপনার সরাসরি সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রি করা দলিল। তো ভিউয়ার্স দেখুন যে আপনার থানা হচ্ছে সাভার, জেলা হচ্ছে ঢাকা, মৌজা হচ্ছে আপনার জামুর মুচিপাড়া, জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, মোট মূল্য মানে আমি যে সম্পত্তিটা আপনার ভিউয়ার্স বায়না করতেছি ওইটার মোট মূল্য হচ্ছে পনেরো লক্ষ টাকা, আর আপনার বায়না হচ্ছে আপনার তিন লক্ষ টাকা, তাহলে অবশিষ্ট বাকি থাকছে বারো লক্ষ টাকা। তার মেয়াদ, আমার এই যে চুক্তিনামা বা আপনার চুক্তিপত্র যে দলিলটা, এটার মেয়াদ হচ্ছে ভিউয়ার্স চার মাস। তো ভিউয়ার্স দেখুন, এটা ছিল আমার প্রথম যেই আপনার সম্পত্তির তফসিল, এই তফসিল। তো তারপরে এখন দেখুন যে আপনার দলিল গ্রহীতা, ভিউয়ার্স এই যে ভালো করে দেখুন যে আপনার দলিল গ্রহীতা এবং নিচে হচ্ছে আপনার দলিল দাতা। তো দলিল গ্রহীতার এখানে আপনার দুইজনের নাম দেওয়া আছে, এক নাম্বার মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ আক্তার হোসেন, উভয়ের পিতা মোহাম্মদ লিলমিয়া, এবং ওনাদের সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। এখন আপনার দলিল দাতা যারা আপনার জমিটার দলিল বিক্রি করবে বা জমি বিক্রি করবে ওনাদের এই যে দেখুন এখানে চারজন আছে, নাজমুল হুদা, সাইফুজ্জামান, শফিকুল আলম এবং শামীম শেখ। তো ভিউয়ার্স, প্রথম যে আপনার কলামটা সেটা হচ্ছে আপনার দলিল গ্রহীতা কলাম, আর দ্বিতীয় যে কলামটা আছে এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার দলিল দাতার কলাম। তো ভিউয়ার্স, এটা গেল আমাদের প্রথম পৃষ্ঠা। তো এবার ভিউয়ার্স আমরা দ্বিতীয় পৃষ্ঠাটা দেখি। আর এই অপর পৃষ্ঠাতে আপনার কিছুই লেখা থাকবে না, শুধু জাস্ট যে যেখান থেকে আপনার স্ট্যাম্পটা কিনা হয়েছে বা স্ট্যাম্প ব্যান্ডারের আপনার এই সিল থাকবে এবং সিগনেচার থাকবে।
তারপরের পৃষ্ঠাটা ভিউয়ার্স আমরা দেখুন, তারপরের পৃষ্ঠাটা, এই যে তারপরের পৃষ্ঠা পাতা দুই, এখানে আপনার সম্পত্তির তফসিল দেওয়া আছে যে নিম্ন তফসিল বর্ণিত সম্পত্তি খরিদ সূত্রে প্রাপ্ত হইয়া, মানে এই সম্পত্তিটা যারা এখন বর্তমানে ভোগ দখল করতেছে ওনাদের যে দখলে আছে এবং ওনারা যে সূত্রে আপনার এই সম্পত্তির মালিক এবং আপনার এই যে বায়না করা হয়েছে পনেরো লক্ষ টাকা, তিন লক্ষ টাকা আপনার দেওয়া হয়েছে, বাকি থাকতেছে বারো লক্ষ টাকা। তো এখন আপনার এই টাকার বিনিময়ে কি করবে ভিউয়ার্স, দেখুন লেখা আছে যে আপনার মনোনীত দলিল গ্রহীতা বরাবর মনোনীত ব্যক্তি বরাবর সাবকবলা দলিল রেজিস্ট্রি করিয়া দিতে বাধ্য রহিলাম। তো ভিউয়ার্স এভাবে মূলত আপনার একটা বায়না দলিল করা হয়। তো ভিউয়ার্স তৃতীয় পৃষ্ঠাটা দেখুন, তৃতীয় পৃষ্ঠাটা খুব ইম্পর্টেন্ট। এখানে আপনার যে আপনার চুক্তিকৃত সম্পত্তির তফসিল পরিচয়, এই যে ভিউয়ার্স এই কলামটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। পাতা তিন নম্বর পাতাতে দেখুন যে আপনার জেলা হচ্ছে ঢাকা, উপজেলা এবং সাব রেজিস্ট্রার অফিস হচ্ছে সাভার থানার দিন আপনার জেল নাম্বার দেওয়া আছে, খতিয়ান নাম্বার সিএসএ কত, এসএ তে কত, আর এস এ কত, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ভিউয়ার্স একটা দলিলের মধ্যে দলিলের প্রাণ আমরা যেটা বলি ওইটা হচ্ছে ভিউয়ার্স যে আপনার তফসিল। যদি আপনার তফসিলের মধ্যে ভুল থাকে তখন ওইটা কিন্তু পরবর্তীতে বড় ধরনের সমস্যা হয়। তো ভিউয়ার্স এখানে আপনার চৌহদ্দি দেওয়া আছে, চৌহদ্দি মানে উত্তরে কে আছে, দক্ষিণে কে আছে, পূর্বে এবং পশ্চিমে কে আছে। আর মং চার শতাংশ ভূমি বায়না চুক্তি মাত্র। মং বলতে এখানে বোঝানো হয়েছে যে মোট মোট চার শতাংশ। আর এখানে দেখুন ভিউয়ার্স সাক্ষীগণের স্বাক্ষর, ঠিক আছে ভিউয়ার্স, এখানে হচ্ছে সাক্ষীগণের স্বাক্ষর, আর এখানে হচ্ছে কম্পোজ কারক, কম্পোজ কারকের স্বাক্ষর। আর ভিউয়ার্স আপনারা যেটা করবেন বায়না দলিল করলে বা বায়না বা চুক্তিনামা দলিল করলে কি করবেন, এই যে দেখুন আপনার এই দিক থেকে যারা আপনার যাদের সাথে চুক্তি করতেছেন ওনাদের সিগনেচার এদিক থেকে নেবেন, এদিক থেকে নেবেন ভিউয়ার্স। সব সময় খেয়াল রাখবেন যে ওনাদের ইয়াগুলা সিগনেচারগুলো এদিক থেকে এইভাবে আর আর এইভাবে নেবেন। তারপরে তিনটা পৃষ্ঠা যেহেতু আমাদের তিনটা পৃষ্ঠায় আমাদের ওনাদের সিগনেচার নিতে হবে এবং সিগনেচার এই যে ভিউয়ার্স দেখুন সিগনেচার নেওয়া হয়েছে। আর সাক্ষীগণের এখানে আমরা সাক্ষীদের সিগনেচার নিব। তো ভিউয়ার্স এভাবে খুব সহজে আমরা কি করব, বায়না দলিল করব। আর বায়না দলিলে একটা বিষয় আমি বলে রাখি, বায়না দলিলে এ টু জেড, কারণ যদিও আমরা রেজিস্ট্রি বায়না সবচেয়ে বেটার, কারণ একটা রেজিস্ট্রি বায়না করতে গেলে আপনার মোটামুটি তিন থেকে পাঁচ হাজার টাকা খরচ আসে খরচ আসে। এটা আপনার করতে হয় সাব রেজিস্ট্রার অফিসে। কিন্তু ভিউয়ার্স আমরা দেখা যায় অনেকে কি করি, আমরা এই আপনার চুক্তিনামা দলিল করি, যেটা আমরা কাঁচা বায়না দলিল বলি। তো ভিউয়ার্স এই দলিলটাও মোটামুটি করা যায়, কারণ তিনশো টাকার স্ট্যাম্প লাগে এই দলিল এটা করতে। কিন্তু ভিউয়ার্স এখানে কিছু অসুবিধা আছে, কারণ আপনি এই এই দলিলের মূল্যে যদি কেউ আপনার সাথে এরকমের চুক্তি করে দলিল সম্পত্তি নিয়ে, তখন উনি যদি আপনার সম্পত্তি লেখা না দেয়, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার কিছু করার থাকবে না। আপনি জাস্ট ওনার কাছ থেকে যেই টাকাটা ইয়ে করতেছেন ওইটা আপনি আদায় করে নিতে পারবেন।
ঠিক আছে ভিউয়ার্স, তো যদি কারো সামর্থ্য থাকে তো অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, রেজিস্ট্রি বায়না রেজিস্ট্রি দলিল করবেন। আর যদি মনে করেন যে আপনার যার কাছ থেকে জমি কিনতেছেন উনি এরকম ভেজাল করবে না বা এরকম কিছু করবে না, তখন আপনারা এই যে নর্মাল যে চুক্তিনামা দলিল, এটা এই দলিলটা করতে মোটামুটি পাঁচশো টাকার মধ্যে এই দলিলটা আপনি করতে পারবেন। বায়না বা চুক্তিনামা দলিলটা আপনার পাঁচশো টাকার মধ্যে করতে পারবেন। আর এই আর দলিল করার আগে অবশ্যই ভিউয়ার্স আগে অন্য একটা পৃষ্ঠাতে আপনার পিন দিয়ে আগে দেখে নেবেন যে সব কিছু ঠিকমতো আসছে কিনা। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।